ইমানের আকিদার বিষয়ে হানাফি মজহাবের মতবাদ এটা যে অন্তরের বিশ্বাস থাকলেই যথেষ্ট, আর তার বহিঃপ্রকাশ হলো মুখে কালেমা উচ্চারণ, আমলে পরিণত করার বিষয় না। জি হ্যাঁ, কথা ঠিক অবশ্য, কিন্তু তারপরও তাদের কাছে আমলের গুরুত্ব রয়েছে। কিন্তু আমলটি তাদের ইমানের সংজ্ঞার অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ তারা ইমানকে বলছে যে ইমান শুধু একটি বিষয়ের নাম, সেটা হচ্ছে আত্মাস্তিক, বিশ্বাস করা। এটা হচ্ছে তাদের ভুল, এটি হচ্ছে তাদের আকিদাগত ভুল যে ইমান শুধু বিশ্বাসের নাম নয়, বরং তার সাথে আরও দুটি কথা লাগাতে হবে, আর তিনটি বিষয়ের সমষ্টির নাম হচ্ছে ইমান। অন্তর থেকে বিশ্বাস করা, তাসদিক বিল জেনান, ওয়াল ইকরার বিল লিসান, আর জবান দ্বারা স্বীকৃতি দান করা, উচ্চারণ করা, শাহাদাত পাঠ করা। আর তিন নম্বর ওয়াল আমাল বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করা। জি, আমল যদি মোটেই না থাকে তো মুসলিম থাকবে না, কিছু না কিছু আমল থাকতে হবে। সর্বনিম্ন আমল, যারা বলছেন বেনামাজি বড় কাফের, পাঁচ ওয়াক্ত সালাত কমপক্ষে থাকতে হবে। কিন্তু তারা বলছেন যে আমল ঈমানের সংজ্ঞার ভিতরে সামিল নয়, এটি তাদের ভুল। বাকি অধিকাংশ আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরামগণ তারা বলছেন ঈমান তিনটি বিষয়ের নাম, সেটি তাদের ভুল। আল্লাহ সংশোধনের তৌফিক দান করুন। কারো অন্ধ তকলিদ জায়েজ নয়। তিন।